নমস্কার বন্ধুরা, আমি সেই sujata, যাকে এতদিন আপনারা শুধু গলার আওয়াজে শুনেছেন, কিন্তু আপনারা যেভাবে আমার দিকে সাহায্যের হাত, ভালোবাসার হাত, সমর্থনের হাত বাড়িয়ে দিয়েছেন, তাতে আমি সত্যিই আপ্লুত। যেদিনকে ছোট্ট চ্যানেলটি খুলেছিলাম সেদিনকে ভাবিনি যে ১০০ জন বন্ধু পাব। আজ আমি ১০০ জন বন্ধুর এক বিরাট সমর্থন পেয়েছি, সেই জন্যই সামনে আসলাম। যেভাবে আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন ঠিক সেইভাবেই ভালোবাসা দেবেন, আমার সাথে থাকবেন। দেখবেন হাত কিন্তু পরে ছাড়িয়ে নেবেন না, আমিও আপনাদের হাত শক্ত করে ধরে থাকব। কথোপকথন চালাবেন যাতে আমি আমার ভালো মন্দ বুঝতে পারি, আপনাদের চ্যানেলগুলোতেও আমি মতামত দিতে পারি। এভাবেই সাথে থাকবেন যাতে আমরা একে অপরের হাত ধরে একটা সুস্থ সংস্কৃতির শৃঙ্খল তৈরি করতে পারি। আর এলামই যখন, একটু রবীন্দ্রনাথ হয়ে যাক। শুধু অকারণ পুলকে ক্ষণিকেরই গান গারে আজি প্রাণ, ক্ষণিকে দিনের আলোকে। যারা আসে যায় হাসে আর চায়, পশ্চাতে যারা ফিরে না তাকায়, নেচে ছুটে ধায় কথা না শুধায়, ছুটে আর টুটে পলকে, তাহাদেরই গান গারে আজি প্রাণ, ক্ষণিকে দিনের আলোকে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।